আলোচনা করবেন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব।
রব্বুল ইজ্জাত ওয়াল জালাল অত্যন্ত দয়া করে রহমত করে জান্নাতের বাগান, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, সেখানে রাসূলুল্লাহ ঘোষণা করছেন সেটা জান্নাতের বাগান, সেটা স্বাভাবিক কোনো ময়দান আর থাকে না। আমরা জান্নাতের বাগানে উপস্থিত হতে পেরেছি। অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা বাছাই করে আপনাকে পছন্দ করে কোরআন হাদিসের কিছু কথা শ্রবণ করার জন্য এই মজলিসে এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সেই মহান রবের প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দীর্ঘ ভূমিকার মধ্যে না গিয়ে সরাসরি অল্প কিছু কথা মধ্য থেকেই কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলি আমিন। এই জালসার যারা আয়োজক, যারা বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আমি সূরা বনি ইসরাঈলের 1 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমরা যেই মাসের মধ্যে রয়েছি এই মাসটির নাম হলো রজব মাস। কি মাস বলেন? রজব মাস। একটু কথা বলবেন আপনারা। আমরা রজব মাসের মধ্যে রয়েছি। আজকে রজব মাসের 23 তারিখ। এখন রাতের মধ্যে আছি আমরা, 24 তারিখের মধ্যে পড়ে গেছি। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় ঘটেছিল, সেটি ছিল রাসূলুল্লাহর মিরাজ। কি ছিল বলেন? রাসূলুল্লাহর মিরাজ। রাসূলুল্লাহর জীবনের ঘটে যাওয়া যত রাসূলুল্লাহর মুজিজা ছিল, এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যেটা, সেটি হলো মিরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কাবার চত্বর থেকে উঠায় নিয়ে জিবরাইলকে দিয়ে রাসূলুল্লাহর শাক্কে সদর, অর্থাৎ ওপেন হার্ট সার্জারি, রাসূলুল্লাহকে হার্ট সার্জারি করেছিলেন। এরপরে রাসূলুল্লাহর সম্মুখে একটি যানবাহন নিয়ে হাজির করেছিলেন। সেই যানবাহনের উপরে রাসূলুল্লাহ সওয়ার হয়ে মসজিদুল হারাম থেকে শুরু করে মসজিদুল আকসা পর্যন্ত রাসূলুল্লাহ সওয়ার করিয়েছিলেন। এইটাকে বলা হয় ইসরা। এটাকে কি বলা হয়? ইসরা। সেই ইসরার নামে এই সূরাটির নাম বনি ইসরাঈল দেওয়া হয়েছে। এই সূরা থেকে আমরা কিছু কথা শ্রবণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এখানে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আল্লাহ তাআলা এখানে সুবহান শব্দ দিয়ে শুরু করছেন। আমরা অনেক সময় সুবহান শব্দটা এমন জায়গায় ব্যবহার করে থাকি যেই জায়গাটা আশ্চর্যজনক ঘটনা যদি দেখে ফেলি, আশ্চর্যজনক ঘটনা যখন দেখি শুনি, তখন আমরা সেটার ব্যাপারে শোনার সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ বলি। জোরে বলেন ঠিক কিনা? আমরা যখন মুসা আলাইহিস সালামের জীবনী শুনেছি, ফেরাউনকে যখন ধ্বংস করেছিল, মুসা আলাইহিস সালামকে সাহায্য করেছিলেন আল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা সাহায্য করলেন অগ্নিকুণ্ডের মধ্যে। এই সকল কাহিনীগুলো যখন আমাদের সম্মুখে উপস্থিত করা হয়, তখন শোনার সঙ্গে সঙ্গে আমরা সুবহানাল্লাহ বলে থাকি। আল্লাহ তাআলা রাসূলের জীবনে ঘটে যাওয়া একটি বিষয়কে কেন্দ্র করে আল্লাহ তাআলা এখানে সুবহান শব্দ দিয়ে আশ্চর্যজনক ঘটনাকে আল্লাহ তাআলা নিজেই আশ্চর্যজনক ঘটনা বলে উল্লেখ করেছেন। এই জন্য রাসূলুল্লাহর যে মেরাজ হয়েছিল, এই মেরাজটা ছিল আশ্চর্যজনক ঘটনা। রাসূলুল্লাহ যখন মেরাজ হলো, রাসূলুল্লাহকে সেখান থেকে মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত নেওয়া হলো। এর মধ্যে যে আশ্চর্যজনক ঘটনার একটি আশ্চর্যজনক বাহন, যেই বাহনটা মুহূর্তের মধ্যে অনেক দূর যেতে পারত, কিছু সময়ের মধ্যে অনেক দূর সওয়ার করতে পারত। আর যেটির নাম ছিল হলো ঘোড়া। আমরা আমাদের দেশে ঘোড়া অনেক সময় দোকানপাটে বাড়িতে ছবির মধ্যে দেখা যায় ঘোড়ার মতো ছবি বানায় ওর সঙ্গে পাখা দেওয়া। আসলে এটা কোনো বোরাক নয়, এটা বানানো। ওর সঙ্গে পাখা দেওয়া, আসলে এটা কোনো বোরাক নয়, এটা বানানো। রাসূলুল্লাহ বোরাকের বর্ণনা দিতে গিয়ে বলছেন যে বোরাকটা এমন একটি যানবাহন ছিল, তার দৃষ্টিটা যত দূর যেত তার প্রথম কদমটাও অত দূরে পড়তো। এত দ্রুতগামী একটা যানবাহন। রাসূলুল্লাহ উঠে বসলেন, সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে মুহূর্তের মধ্যে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে পৌঁছায় দিল। যে ফিলিস্তিন মক্কার থেকে ফিলিস্তিনের দূরত্ব একটি অ্যারাবিয়ান সব থেকে ভালো ঘোড়ার উপরে সওয়ার করে, সেই ঘোড়া যদি সব থেকে দ্রুত অবস্থায় দৌড়ায়, আর এমন অবস্থায় তার 15 দিন সময় লাগবে বাইতুল মুকাদ্দাসে পৌঁছাইতে। সেই বাইতুল মুকাদ্দাসে আল্লাহ তাআলা রাতের কিছু অংশের মধ্যে সেখানে মুহূর্তের মধ্যে রাসূলুল্লাহকে পৌঁছায় দিলেন। এটা ছিল একটি আশ্চর্যজনক সওয়ার। এই জন্য এই ঘটনাকে আল্লাহ তাআলা ইসরা বলে আখ্যায়িত করেছেন। আর এই ঘটনা বলতে গিয়ে প্রথমে আল্লাহ তাআলা সুবহান শব্দটা ইউজ করেছেন।
আল্লাহ তাআলা বলছেন, বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আমি মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা ইলাল মসজিদিল আকসা পর্যন্ত আপনাকে পৌঁছায় দিয়েছিলাম, আপনাকে সেখানে নিয়ে আমি পৌঁছাইছি। এটা একটা আশ্চর্যজনক ঘটনা। রাসূলুল্লাহ সওয়ার হয়ে যখন গেলেন, ওখানে গিয়ে রাসূলুল্লাহ যখন নামলেন, সেখান থেকে ওই সওয়ার যেটা বোরাক ছিল, সেই বোরাকটা এমন একটা খুঁটির সঙ্গে বাঁধলেন, যেই খুঁটির সঙ্গে ইতিপূর্বে যত নবীরা ওই ফিলিস্তিনে আসছিল, সকল নবীদের সওয়ারটা ঠিক ওই জায়গায় ওই খুঁটির সঙ্গেই বাঁধা ছিল। সেই জায়গায় রাসূলুল্লাহ বোরাকটা বাঁধলেন, মসজিদে নববী, মসজিদুল আকসার মধ্যে প্রবেশ করলেন। এমন অবস্থায় দেখেন পৃথিবীতে যত পয়গাম্বার আসছিল, সকল পয়গাম্বার সেখানে উপস্থিত আছে। সুবহানাল্লাহ বলবেন না? সকল নবীদেরকে সেখানে উপস্থিত করা হয়েছে। রাসূলুল্লাহ সেখানে গিয়ে সালাম দিলেন, প্রবেশ করলেন, আর রাসূলুল্লাহর ইমামতিতে দুরাকাত নামাজ আদায় করলেন। সকল মুরসালিন যারা ছিল, সকল নবী সেখানে উপস্থিত ছিল, সকল নবীরা রাসূলের পিছে দুরাকাত নামাজ আদায় করলেন। রাসূলুল্লাহকে দিয়ে দুরাকাত নামাজ আদায় করাইলেন আল্লাহ তাআলা। আর আমার আল্লাহ তাআলা পরবর্তীতে ঘোষণা করলেন, আমার নবী, আমার হাবিব হলো ইমামুল মুরসালিন। রাসূলুল্লাহ কি ছিলেন? ইমামুল মুরসালিন ছিলেন। পৃথিবীর সকল নবীর নবী ছিলেন, ইমাম ছিলেন তিনি। সকল নবীর ইমাম ছিলেন তিনি। ইমাম মানে কি আমরা বুঝি? ইমাম মানে নেতা। ইমাম মানে কি? ইমাম শব্দের অর্থ হলো নেতা, যিনি নেতৃত্ব দেয় তিনি ইমাম। আমাদের মসজিদে ইমাম আছে না? ইমামের নেতৃত্ব এই মসজিদে চলে, কি বলেন, চলে কি না? চলে না? মসজিদে ইমামের নেতৃত্ব চলে, সমাজে কি ইমামের নেতৃত্ব চলে? কেন চলে না? তার মানে মসজিদে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পেরেছি, সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারিনি। কিন্তু রাসূলুল্লাহকে ইমাম বললেন আল্লাহ তাআলা, সেই ইমাম ছিলেন পৃথিবীর সকল মানুষের ইমাম। জোরে বলেন ঠিক কিনা? রাসূল কি শুধু সাহাবীদের ইমাম, মদিনার ইমাম? সারা দুনিয়ার সকল নবীদের পর্যন্ত ইমাম ছিলেন তিনি। সারা দুনিয়ার সকল মানুষের তিনি ইমাম। তার আদর্শ প্রত্যেক মুসলমানদেরকে মেনে নেওয়ার কথা আমার আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলছেন, আমার রাসূলের ইত্তেবা করো তোমরা, আমার রাসূলের আনুগত্য করো তোমরা। রাসূলের আনুগত্য করার কথা বলা হয়েছে আপনাদেরকে, আমাদেরকে। অর্থাৎ আমাদের সমাজে রাসূলরা নেই, কিন্তু রাসূলের উত্তরসূরি হলো আলেম সমাজ। আজকে আলেম সমাজ আপনাদের যে ডিরেকশন দিবে, সেই ডিরেকশনটাই মেনে নেওয়া আপনার জন্য জরুরি হবে। যেমন মসজিদের মধ্যে ইমাম সাহেব তাকবীর শেষ হওয়ার পরে, ইকামত শেষ হওয়ার পরে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধে, মুসল্লিরা কি রুকুতে যায় বলেন তো? মুসল্লিরাও পিছে হাত বাঁধে। ইমাম সাহেব কিরাত পড়ে, মুসল্লিরা দাঁড়ায় দাঁড়ায় শোনে। ইমাম যখন রুকুতে যায়, মুসল্লিরাও পিছনে রুকুতে যায়। ইমাম যখন সেজদাতে যাবে, মুসল্লিরাও সেজদাতে যায়। মুসল্লিরা যা করে ইমাম তাই করে, এটা না, ইমাম যা করে মুসল্লিরা সেটাই অনুসরণ করে। এটাই হলো অনুসরণ। তাহলে সমাজে আমরা ইমাম হিসেবে মসজিদের মধ্যে যাকে রেখেছি তার কথা অনুযায়ী মসজিদ চালাই, কিন্তু সমাজ পরিচালনার ক্ষেত্রে আলেমদেরকে আমরা দেই না। ইমাম সহ কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ তাআলা হাজির করবেন। রাসূলুল্লাহর একটা হাদিস আমরা পড়েছি, রাসূলুল্লাহ বলছেন নেতার আনুগত্যের বিষয়ে, রাসূলুল্লাহ বলছেন, আনা আমুরুকুম বিখামসিন, আল্লাহ আমারনি বিহিন্না বিল জামাআতি ওয়াস সাম'i ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, আমার আল্লাহ তাআলা আমাকে পাঁচটা কাজের আদেশ দিচ্ছেন। এই পাঁচটা কাজ কি? রাসূলুল্লাহ বলছেন, আনা আমুরুকুম বিখামসিন, আল্লাহ আমারানি, আমার আল্লাহ তাআলা আমাকে পাঁচটা কাজের উপদেশ দিচ্ছেন। বিহিন্না বিল জামাআতি, এক নাম্বার হলো দুনিয়ার সকল মানুষ তোমরা জামাতবদ্ধ হয়ে থাকবা। সকল মুসলমানদেরকে বলা হলো জামাতবদ্ধ হয়ে থাকার কথা। কে বলছেন বলেন তো? রাসূলুল্লাহ বলছেন জামাতবদ্ধ থাকার কথা। আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, তোমরা শোনো, তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে জামাতবদ্ধ হয়ে বসবাস করবে, জামাত থেকে বিচ্ছিন্ন হয় না। জামাতবদ্ধ হয়ে থাকার কথা কে বলছেন বলেন তো? আমার আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর আদেশ মানা মানুষের জন্য কি বলেন তো? ফরজ। আল্লাহর আদেশ হলো ফরজ, আপনাকে জামাতবদ্ধ হয়ে থাকতে হবে। রাসূলুল্লাহ সেই কথার ব্যাপারেই এখানে বলছেন, আনা আমুরুকুম বিখামসিন, আল্লাহ আমারানি বিহিন্না বিল জামাতি ওয়াস-সাম'i ওয়াত-তাআতি। দ্বিতীয় নাম্বার হলো তোমাদের মধ্যে একজন